ধন্যবাদ সবাইকে। পালিত হল শহীদদের স্মরণে নীরবতা। এ পর্যায়ে আমাদের আনুষ্ঠানিক যে অনুষ্ঠান এখনই শুরু হবে, সেটা শুরু করতে আমি শুভেচ্ছা বক্তব্যের জন্য ডাকছি আমাদের নারায়ণগঞ্জের যিনি সংগঠনের অত্যন্ত ভূমিকা পালন করেছেন, শুভেচ্ছা বক্তব্য নিয়ে এসছেন আব্দুর রহমান গাফফারি। আব্দুর রহমান গাফফারি শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।
বন্ধুরা, একটু শান্ত থাকবেন এবং নিজেদের মধ্যে নিজেদের মধ্যে আপনারা কোনো বিভাজন হতে দেবেন না। আমরা আজকের এই অনুষ্ঠানের পরিচালনার স্বার্থে শুধুমাত্র কেন্দ্রীয় যে অতিথিরা এসেছেন তারা মঞ্চে বক্তব্য রাখবেন। শুধুমাত্র কেন্দ্রীয় অতিথিরাই মঞ্চে বক্তব্য রাখবেন।
ভাই ভাই ভাই, এই যে প্লিজ।
সংগ্রামী।
আসসালামু আলাইকুম। আমি শ্যামলী সুলতানা জেদনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন মেহরাব সিফাত, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
নারায়ণগঞ্জবাসীকে জানাই সালাম, জানাই সেলুট। বাংলাদেশের প্রাণকেন্দ্র এই নারায়ণগঞ্জ আমাদের শিল্প জগতের শ্রেষ্ঠ কেন্দ্রভূমি। আমরা জানি নারায়ণ, আমরা আবেগ আপ্লুত, আমরা মুগ্ধ, আমরা কৃতজ্ঞ। কিন্তু এই সময়ে আমার স্মরণে পড়ে আমাদের সেই হাজারো।